মালদায় রাজ্যে আবারও সোনার দোকানে ভয়াবহ ডাকাতি। গতকাল ভরা বাজারে, চাঁচল বাজার, সেই ভরা বাজারে সোনার দোকানে, ভরা সোনার দোকান, প্রচুর মানুষ ছিলেন, সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখুন। সেই দোকানে ডাকাত দল তারা ক্রেতা সেজেই ঢোকে এবং তারপরেই তাদের অপারেশন শুরু। পাঁচ মিনিটের নিখুঁত অপারেশনে সাফ হয়ে যায় পুরোপুরি সোনার দোকান। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে এলাকায় তাণ্ডব চালায় তারা। তারপর দুটো মোটর বাইকে করে পাঁচ ডাকাত তারা এসেছিল। দোকান থেকে সোনা লুঠের পর তারা গুলি চালায়, তাণ্ডব চালায় এবং স্বভাবতই তাদের প্রত্যেকের মাথায় হেলমেট ছিল আর না তো হনুমান টুপি, যাতে কেউ তাদেরকে ট্রেস করতে না পারে। মানে পূর্ব পুরো পরিকল্পনা ছকে তারাই ডাকাতিটা করে। এক রাউন্ড গুলি চলে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ এই এই সোনার বিপরীত দুহাত দূরেই চাঁচল থানা, পুলিশের কি ভূমিকা ছিল? কথা বলবো, শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, ডাকাত দলের ট্রেস পাওয়া গেল কি? সিসিটিভি তো পুরো সামনে, যদিও আমরা হেলমেট এবং মাঙ্কি ক্যাপের অবস্থান দেখলাম যে তাদের যাতে ট্রেস না করা যায় তারা পড়েছিল। পুলিশ কি করছে?
হ্যাঁ, সেটা হয়তো তুমি বলছো যে হেলমেট বা টুপি পরেছিল, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা সেই ফুটেজও আমাদের কাছে রয়েছে, যেখানে যখন ডাকাত দলরা প্রথম এসে ঢোকে এবং তারা যখন সেই জুয়েলারিতে ঢোকে এবং তারপরে পুরো ভেতরে ঢুকে বন্দুক নিয়ে উঁচিয়ে লোকজনকে ভয় দেখায়, ভেতরে ঢুকে ম্যানেজার থেকে শুরু করে কর্মীদের মারধর করে এবং তারপরে লুটপাট করে অনায়াসে নিরাপদে নিশ্চিন্তে তারা আবার বেরিয়ে যায়, বেরিয়ে এসে আবার ফায়ার করে, এক শূন্য এক রাউন্ড গুলি চালায় যাতে আশেপাশে ভিড় সরে যায়। তো কিন্তু তখন কিন্তু এক একজনের মুখ দেখা গেল, দেখা গেছে, এবং সেটা সিসিটিভি ফুটেজ কেন শুধু নয়, আশেপাশে যেগুলো যে সমস্ত ভিডিও যারা করেছিল সেই সমস্ত স্থানীয় বাসিন্দা লুকিয়ে সেই ছবিও আমাদের কাছে আছে। ফলে এটা কিন্তু স্পষ্ট, সেটা হচ্ছে যে কোয়েল পুলিশ ইচ্ছে করলেই কিন্তু অনেক কিছুই করতে পারে, কিন্তু যা দেখা যাচ্ছে, যা পরিস্থিতি, ঢিল ছোড়া দূরত্বে পুলিশ থানা, সেখানে কার্নিভাল নিয়ে পুলিশ ব্যস্ত, কিন্তু মানুষের নিরাপত্তা, বিশেষ করে ব্যবসায়ীদের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন। এই নিয়ে তোমাকে বলছি, আমরাই প্রথম ব্রেক করছি এই কথাটা যে এই মুহূর্তে চেম্বার অফ কমার্স এই পুরো বিষয়টা নিয়ে আতঙ্কিত এবং ক্ষুব্ধ, তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে পারে এবং তারা চিন্তা ভাবনা করছে। আজকে এই মুহূর্তে তারা বৈঠক করে তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবেন যে বারে বারে ব্যবসায়ীদের উপর এই ধরনের হামলা হচ্ছে এবং পুলিশের ভূমিকা নিয়েও তারা প্রশ্ন তুলছেন। শুধু তাই নয়, তৃণমূলের বেশ কিছু নেতা, তারা স্থানীয় নেতা, তারাও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করছেন, ক্ষুব্ধ। কারণ তোমাকে বলি যে ব্যবসায়ীরা এটাও বলছেন যে কার্নিভালের সময় বিভিন্নভাবে তোলা তোলা হচ্ছে, টাকা নেওয়া হচ্ছে, জোর জোর করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, তাদের ব্যবসা যখন সংকটে তখন তার মাঝখানে এই ধরনের ঘটনা, ফলে এইটা নিয়েও তারা ক্ষুব্ধ। সব মিলিয়ে একটা কিন্তু অস্থির অবস্থা। শুধু একটা ডাকাতি নয়, এটা একটা আঙুল তুলে দেখিয়ে দিল যে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে তাদের নিরাপত্তা কোন জায়গাতে। কারণ ভরা বাজারে সেখানে একেবারে লোকে লোকারণ্য, এত আলো রাস্তায়, তার মাঝখানে পাঁচজন মিলে এসে দুটো বাইকে নিশ্চিন্তে ডাকাতি করে তারা সবার সামনে দিয়ে চলে গেল, যেখানে নাকের ডগায় থানা, সেটা নিয়ে তো প্রশ্ন উঠছে।
একদমই প্রশ্ন তো উঠবেই, সত্যি তাই। এখন দেখা যাক, এই যে সিসিটিভি ফুটেজ সামনে এসছে, তারপরে তারা তো এই ডাকাতি করার পরে আমরা দেখলাম তারা গুলি পর্যন্ত ছুঁড়েছে এবং তারপর যে পথ দিয়ে তারা গেছে, আশা করা হচ্ছে সেই সিসিটিভি ফুটেজ দেখেও পুলিশ নিশ্চয়ই কিছু ট্রেস করতে পারবে। কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে একটা বড় সড় প্রশ্ন উঠে যাচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যে যে গুরুতর প্রশ্নগুলো উঠেছিল তার কিন্তু এখনো কোনো সমাধান হয়নি। সেই প্রশ্নগুলো আবারও এই ঘটনার পরে উঠছে। কি কি প্রশ্ন একবার আপনাদের সামনে তুলে ধরি, তাহলে স্পষ্ট হবে। আজকে সকালের এই ঘটনার পর আমরা যে প্রশ্নগুলো তুলছি তা হলো, বারবার সোনার দোকানকেই কেন টার্গেট করা হচ্ছে? এবং আমরা দেখেছি চলতি বছরই একাধিক সোনার দোকানে ডাকাতি হয়েছে, প্রশাসন করছেটা কি? জ্বলন্ত প্রশ্ন আমাদের, কোথা থেকে এত ডাকাত দল আসছে? পাশাপাশি যেভাবে ডাকাতি হচ্ছে তাতে স্পষ্ট যে আগে থেকে রেকি করে ডাকাতি করা হচ্ছে। এই যে রেকি তারা করছে, কেন প্রশাসনের কাছে কোনো খবর থাকছে না? তা না হলে এত পরিকল্পনা মাফিক ডাকাতি করা সম্ভব নয় যদি না ভালো করে রেকি থাকে। পাশাপাশি সব ডাকাতির পেছনে কি এই চক্র, একই চক্র কাজ করছে? কারণ এর আগে একটা বিহার যোগ পাওয়া গিয়েছিল, যখন আমরা রানাঘাট এবং বা পুরুলিয়া এই সমস্ত জায়গায় একই বিপণীর চেনের ডাকাতি দেখেছিলাম, তখন এই পাশাপাশি বিহার যোগের বিষয়টি সামনে এসেছিল। এবারেও কি তাই এই বিহার গ্যাংয়েরই যোগ রয়েছে? এই প্রশ্নগুলো উঠছেই। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, টিভি নাইন বাংলায় স্বাগত জানাই। আবারও ভয়াবহ ডাকাতি, মানে এখনো পর্যন্ত পূর্ব ডাকাতি রেশ কারোর কাটেনি, আবারও এই ঘটনা। কি মনে হয় আপনার, কোথায় গাফিলতি রয়ে যাচ্ছে? পুলিশের ভূমিকা নিয়ে তো সাধারণ মানুষই প্রশ্ন তুলছেন অরিন্দম বাবু।
দেখুন, পুলিশ এক সংখ্যক পুলিশ অফিসার তো তদন্ত করছে। দেখুন, একটা ঘটনার পরে পুলিশ যাবে, স্নিফার ডগ, কুকুর নিয়ে আসবে, ফিঙ্গারপ্রিন্ট নেবে, এগুলো তো after after soon after this incident took place. কিন্তু প্রশ্ন হচ্ছে যে ডাকাতরা এত সাহস পাচ্ছে কি করে? বিগত দু মাসের মধ্যে সোনার দোকানগুলোতে কতবার ডাকাতি হলো? স্থানীয় মানুষ আজকে যে হাহাকার করছে যে সৎ পথের থেকে ব্যবসা করতে পারবে না। আপনি দেখুন, আমরা চাকরি জীবনে দেখেছি যে ডাকাতরা ডাকাতি করলে স্থানীয় মানুষরা চতুর্দিক থেকে ঘিরে ফেলতো, কিন্তু এখন দেখবেন আপনি অদ্ভুত কারণে যে স্থানীয় মানুষরা পর্যন্ত আজকে ডাকাতদের সামনে ভয় পাচ্ছে, কারণ তাদের কাছে এমন সক্রিয় মানে আর্মস অ্যামুনেশন রয়েছে, তারা যেতে ভয় পাচ্ছে। এর দায়িত্ব কে নেবে?
এক্ষেত্রেও তাই হয়েছে অরিন্দম বাবু, আপনি যেটা বলছেন আমাদের রিপোর্টারও তাই বলেছে, ভরা দোকান, ডাকাতরা যখন এই কাজটা মানে করছে তখন অন্যান্য যারা ক্রেতারা রয়েছেন তারা ভয়ে সিটিয়েছিলেন যে যদি তাদের দিকে আগ্নেয়াস্ত্র তুলে অন্য কিছু হয়ে যায়। এটাই বা হবে কেন?
না ম্যাডাম, ম্যাডাম, আমি আপনাকে বলি যে এই দেখুন, আমরা যে চাকরি করেছি, আমি তো মগরাহাট উস্থিত ডাকাতের জায়গায় আমি দেখেছি যে স্থানীয় মানুষ ডাকাতি হলে ঝাঁকে ঝাঁকে সমস্ত ধরে দেয় ডাকাতদের। আজকে সেই মানুষগুলোর মধ্যে আজকে সেই ইউনাইটেড জিনিসটাই নেই। মানুষের মধ্যে একটা মানে নিরাপত্তায় তারা এত ভয়ঙ্কর পরিস্থিতি পৌঁছেছে, নিরাপত্তায় সাধারণ মানুষ আজকে আতঙ্কিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অন্য জায়গা থেকে, ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে আজকে ফ্রি অ্যাক্সেস পেয়ে গেছে। পুলিশ তো তদন্ত করবেই, ধরাও পড়বে, কিন্তু এত সাহস পাচ্ছে কি করে? এতগুলো ডাকাতি হয়ে যাচ্ছে, এতগুলো সোনার দোকানে ডাকাতি হচ্ছে, মানুষ তাহলে সৎ পথে তাহলে আর ব্যবসা করতে পারবে না। তাহলে আজকে গরু পাচার আর এই সমস্ত
এক্স্যাক্টলি, তার মানে তো এখানে ইন্টেলিজেন্স ফেলিওর, মানে এই যে ডাকাত দল ডাকাতি করছে, এর আগের ঘটনাগুলো যা, এক্ষেত্রেও তাই, পুরোপুরি রেকি করে যাচ্ছে তারা, তারপরে এসে তারা অপারেশনটা করছে। তা পুলিশ প্রশাসনের কাছে খবর থাকবে না?
না, ডাকাতরা কখনো ঝট করে এসে ডাকাতি করে না, তারা রেকি করে দেখে। এই যে রেকিটা, এটা হচ্ছে কি সোর্স ইনফরমেশন। এই সোর্স ইনফরমেশনে বহু ক্ষেত্রে কিন্তু আজকে টোটালি ফেলিউর হয়ে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি যে ফেলিউর হয়ে যাচ্ছে, তাই নয় তো অ্যাট র্যান্ডাম এত ডাকাতি হতে পারে না। এটা মানে আমি বলছি পুলিশের চাকরি করে নিশ্চয়ই অস্বীকার করবো না, অনেক পুলিশ অফিসার ভালো কাজ করছে, কিন্তু এটা কিন্তু আজকে কিন্তু আমাদের ভাবিয়ে তুলেছে যে সৎ পথে যারা ব্যবসা করছে।
হুম, একদমই তাই, এটা তো একটা ভাববার জায়গা রয়েছে। অরিন্দম বাবু, অনেক ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। তবে হ্যাঁ, সাধারণ মানুষ তারা যথেষ্ট চিন্তাতে রয়েছেন, পরবর্তীতে কি হয় আমরা নজর রাখবো। এরপর আমাদের পরের খবরে চোখ রাখতেই হচ্ছে, তার কারণ রাজ্য রাজ্যপাল সংঘাত আমরা দেখছি এবং একেবারে তার তুঙ্গে পৌঁছেছে, আর তার ফল কোথাও এবারে ভুগতে চলেছে কি পড়ুয়ারা? কারণ যাদবপুরে যা ঘটনা ঘটলো সেদিন সমাবর্তন হওয়ার পরে এখন কোথাও তাদের সেই সমাবর্তনে যে ডিগ্রি সেটাকেই রাজভবন মান্যতা দিতে চাইছে না, কেন, ঠিক কি কারণ জানবো। দীক্ষা ভূঁইয়া রয়েছে আমাদের সঙ্গে। দীক্ষা,
রাজভবন সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে বেশ কিছু পড়ুয়া যারা এই সমাবর্তনে গিয়ে ডিগ্রি নিয়েছিলেন তাদের তাদের অনেকেই ইমেল করে রাজ্যপাল তথা আচার্যের কাছে জানতে চেয়েছিলেন যে এই ডিগ্রির কোনো বৈধতা আছে কিনা শংসাপত্রের, কারণ সেখানে উপাচার্য হিসেবে যাকে অপসারণ করেছেন রাজ্যপাল বুদ্ধদেব সাউ, তার সই রয়েছে। অর্থাৎ একজন অপসারিত উপাচার্য সই করেছেন সেই ডিগ্রি সঙ্গে ডিগ্রি শংসাপত্রে যেগুলি প্রদান করা হয়েছিল চব্বিশে ডিসেম্বর সমাবর্তনে। পাশাপাশি সহ উপাচার্য ডিগ্রি প্রদান করেছিলেন। আর এই দুটো বিষয় নিয়েই কিন্তু রাজ্যপাল তথা আচার্য আদালতের দ্বারস্থ হতে চলেছেন বলে রাজভবন সূত্রের খবর। কারণ রাজ্যপাল আইনি পরামর্শ নিয়েছেন, সেখান থেকে তিনি জানতে পেরেছেন যে তিনি যে পদ্ধ তিনি যে বলেছিলেন যে অনুমোদন দেননি যে সমাবর্তনে, তা সত্ত্বেও তৎকালীন উপাচার্য অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউ রাজ্য শিক্ষা দপ্তরের অনুমতি নিয়ে সমাবর্তনের আয়োজন করেছিলেন। কিন্তু রাজভবন জানাচ্ছে যে রাজ্যপাল যে সমস্ত আইনি পরামর্শ নিয়েছেন তারা বলছেন যে অন্তর্বর্তী উপাচার্য নিয়োগ করেছিলেন রাজ্যপাল তথা আচার্য, সেখানে যদি সমাবর্তনের অনুমোদন একমাত্র দিতে পারেন আচার্যই দিতে পারেন, রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই সেই সমাবর্তনের অনুমতি দেওয়ার পেছনে। তাছাড়া সমাবর্তনের আগের দিনেই কিন্তু উপাচার্য অর্থাৎ যিনি অন্তর্বর্তী উপাচার্য ছিলেন বুদ্ধদেব সাহুকে রাজ্যপাল অপসারণ করে দিয়েছেন।
হুম
ফলে একজন অপসারিত উপাচার্য কি করে ডিগ্রিতে সই করলেন এবং সহ উপাচার্য যার কোনো এখতিয়ার নেই।
বেশ বোঝাই গেল, মানে এই মুহূর্তে ছাত্রছাত্রীরা সব থেকে অসুবিধার মধ্যে রয়েছেন, তাদের ডিগ্রি তারা পেয়েছেন সেটা আদৌ বৈধ কিনা এই প্রশ্ন উঠেছে।